আসসালামু আলাইকুম, ইজি কুকিং রেসিপি চ্যানেলে স্বাগত। আজকে আমি দুই রকমের চিরে ভাজা তৈরি করে দেখাবো। তার জন্য প্রথমে চিড়েগুলোকে খুব ভালোভাবে চেলে নিয়েছি। এবার কড়াইয়ে তেল গরম করে বাদামগুলোকে ভেজে নেব। তারপর কারি পাতাগুলোকে ভেজে নেব। খুব ভালোভাবে ভাজতে হবে যাতে কারি পাতাগুলো মুচমুচে হয়ে যায়। কারি পাতা উঠিয়ে নেব, তারপর ভেজে নেব চিড়ে। চিড়েগুলো তেল থেকে উঠিয়ে খুব ভালোভাবে তেল ঝরিয়ে নেব। এবার একটা ফ্রাই প্যান গরম করে তাতে একটা শুকনো লঙ্কা, এক চামচ গোটা জিরে, গোটা ধনে, সামান্য জোয়ান, সামান্য গোলমরিচ আর সামান্য মৌরি দিয়ে শুকনো খোলায় নাড়াচাড়া করে ভেজে ঠান্ডা করে মিক্সিং জারের মধ্যে নিয়ে গুঁড়ো মশলা তৈরি করে নেব। এবার ভেজে রাখা চিড়েগুলো থেকে যে এক্সট্রা অয়েলটা আছে সেটা একটা কাপড়ের সাহায্যে চেপে চেপে মুছে নেব। তার উপর দিয়ে দেবো সামান্য বিট লবণ, ভেজে রাখা বাদাম আর ভেজে রাখা কারি পাতা হাতের মধ্যে গুঁড়ো করে দিয়ে দেবো। অবশেষে ভুজিয়ে দিয়ে ভেজে রাখা মশলাটা এক চামচ পরিমাণ দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নেব। তাহলেই রেডি হয়ে যাবে আমাদের মশলা চিড়ে ভাজা। এবার সাদা চিড়ে ভাজা তৈরি করার জন্য প্রথমে একটা বাটিতে সামান্য পানি নিয়ে তাতে সামান্য লবণ দিয়ে একটু গুলে নেব। এবার চেলে রাখা চিড়ের ওপর অল্প অল্প করে দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নেব। তারপর একটা ফ্রাই প্যান গরম করে চিড়েগুলোকে শুকনো খোলায় ভেজে নেব। খুব ভালোভাবে ভাজতে হবে যতক্ষণ না চিড়েগুলো মুচমুচে হয়ে আসছে। ভাজা হয়ে গেলে একটা প্লেটে নামিয়ে নেব। যেহেতু আগে থেকে লবণ দেওয়া ছিল তাই বিট লবণ দেবো না। দিয়ে দেবো ওপর থেকে ভেজে রাখা বাদাম, তারপর দেবো ভেজে রাখা কারি পাতা, ভুজিয়া মিশিয়ে নিলে রেডি হয়ে যাবে সাদা চিড়ে ভাজা। রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক করবেন। আল্লাহ হাফিজ।